পূর্ব লন্ডনের ইলফোর্ডের এই যে ব্রিসবেন রোড দেখছেন, ঠিক এই রোডের আমার সামনের একটি গাড়ি থেকে মরদেহ উদ্ধার করেছে মেট্রোপলিটন পুলিশ। এবং খবরে বলা হয়েছে বৃহস্পতিবার ঠিক মধ্যরাতে মানে সকালের দিকে ওই গাড়ি থেকে একটি মরদেহ পায়। তবে একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন বৃহস্পতিবার রাত দশটার দিকে পরবর্তীতে ওই গাড়িটি এখান থেকে তুলে নিয়ে যায়। এবং খবরে বলা হয়েছে যে এই মরদেহটি পুলিশ পেয়েছে সেই একজন নারী এবং তার বয়স চব্বিশ বছর। তবে ওই নারীর দেহটি পূর্ব লন্ডনের ইলফোর্ডে পেলেও খবরে বলা হয়েছে নারী যিনি তিনি থাকতেন নর্থাম্পটন শায়ারের করবি এলাকায় এবং করবি থেকেই করবি পুলিশের কোনো একজন অফিসার লন্ডন মেট্রোপলিটন পুলিশকে খবর দেয়। খবর দিয়ে এই তথ্য জানায় যে একটি ইনসিডেন্ট ঘটেছে এবং পূর্ব লন্ডনের কোথাও একটি গাড়ির মধ্যে এ ধরনের মৃতদেহ থাকতে পারে। পরবর্তীতে মেট্রোপলিটন পুলিশ ইলফোর্ডের ঠিক ব্রিসবেন যেই রাস্তায় আমরা রয়েছি এখানেই ওই গাড়িটি খুঁজে পায় এবং তার বুট থেকে ওই নারীর মরদেহ উদ্ধার করে। এর আগে মানে বুধবার বা মঙ্গলবারে বলছে মেট্রোপলিটন পুলিশ যেটি বলেছে যে নর্থাম্পটনের কোনো একজন সাধারণ ব্যক্তি পুলিশকে খবর দিয়ে এরকম একটি ঘটনা বা এ তথ্য জানিয়েছে। পরবর্তীতে পুলিশের পক্ষ থেকে খোঁজাখুঁজি শুরু করে এবং শেষ পর্যন্ত এই লন্ডনের এই ইলফোর্ড এলাকা থেকে ওই মরদেহটি উদ্ধার করে। তবে একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন এ ঘটনার পর আমরা যে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, বিশেষ করে এই ব্রিসবেন যে রোড, পুরো রাস্তা পুলিশ ঘিরে রেখেছিল, প্রায় দুই দিন ধরে রাস্তাটি ঘিরে রাখে। এবং একজন প্রত্যক্ষদর্শী যেটি জানিয়েছেন, এই ঠিক আমরা যেখানটায় রয়েছি ঠিক ওই পাশে গাড়িতে গাড়িটি রাখা ছিল এবং সেখানে প্রায় চব্বিশ ঘন্টার মতো ওই মতো ওই গাড়িটি সেখানে রাখা ছিল এবং যে গাড়িটি ছিল সেই গাড়ির লেফট সাইড মানে ড্রাইভার সাইডের যে গ্লাস ছিল সেই গ্লাসটিও ভাঙ্গা ছিল এবং বৃহস্পতিবার রাত দশটার দিকে ওই গাড়িটি তুলে নিয়ে যায় মেট্রোপলিটন পুলিশ। এবং এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে ওই নারীর মরদেহ যে পেয়েছে তার নাম পরিচয় কোনো কিছুই প্রকাশ করেনি। তবে পুলিশ বলছে সেই নারী বসবাস করত নর্থাম্পটন শায়ারে করবি এলাকায়। এদিকে পুলিশ এই ঘটনা নিয়ে একটি হত্যাকাণ্ড তদন্ত শুরু করেছে এবং নারীর পরিবার বা পরিবারের সদস্যদেরকে এ ব্যাপারে খবর দিয়েছে কিনা সেটিও নিশ্চিত করেনি। তবে নর্থাম্পটন শায়ারের পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে একজন ধারণা করছে এই যেই এলাকা থেকে এই ঘটনাটি ঘটেছে করবি এলাকায়, সেখানে একটি বাড়িতে বারো থেকে তেরো জন বসবাস করতেন। তারা সবাই ইউরোপিয়ান ছিলেন এবং যেদিন ঘটনাটি ঘটেছে সেই দিন মধ্যরাতে এরকম যে বাড়ির যে দরজা বা গেট থাকে সেটি অনেক জোরে ধাক্কা লেগেছে এরকম শুনতে পেয়েছেন প্রতিবেশীরা। এরপর থেকেই পুলিশ সন্দেহ করা শুরু করে এবং এরকম একটি ঘটনা ঘটেছে। তবে তারা ইউরোপিয়ান হতে পারে সেটিও বলছে police. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।